Bangalir Ekushe Television সংবাদ পড়ছি আমি তামান্না ইসলাম, সাথে রয়েছেন একুশে টেলিভিশনের প্রধান সম্পাদক হাবিবুর রহমান। আজ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ অথবা ইসলামিক মুভমেন্ট বাংলাদেশ বাংলাদেশের একটি নিবন্ধিত ইসলামী রাজনৈতিক দল। এটি মূলত চরমোনাই পীর সাহেব নামে পরিচিত আল্লামা মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে পরিচালিত হয়। দলটি ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র গঠনের আহ্বান জানিয়ে থাকে এবং ন্যায়ভিত্তিক ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে থাকে। এরা প্রচলিত রাজনীতির বিরুদ্ধে একটি পরিবর্তনকামী ইসলামী ধারার বিকল্প রাজনীতি গড়ে তুলতে চায়।
ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা, নেতৃত্ব, মূল আদর্শ এবং উদ্দেশ্য। প্রতিষ্ঠা। দলটি প্রতিষ্ঠিত হয় ১৯৮৭ সালে। এর আগে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে পরিচিত ছিল। পরে নাম পরিবর্তন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাখা হয়। নেতৃত্ব। বর্তমান আমির হচ্ছেন চরমোনাই পীর আল্লামা রেজাউল করিম, যিনি আধ্যাত্মিক নেতৃত্বের পাশাপাশি রাজনৈতিকভাবেও সক্রিয়। মূল উদ্দেশ্য ও আদর্শ। ইসলামী শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা, নৈতিক ও দিন ভিত্তিক সমাজ গঠন, দুর্নীতিমুক্ত রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা, নারী পুরুষের ভূমিকা নির্ধারণে ইসলামী নীতিমালার প্রতিফলন, ইসলামী শিক্ষানীতি প্রণয়ন ও বাস্তবায়ন।
কার্যক্রম ও রাজনৈতিক কর্মসূচি। ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনেও অংশগ্রহণ করে থাকে, যদিও এখনও পর্যন্ত জাতীয় সংসদে কোনো এমপি তারা হতে পারে নাই। স্থানীয় নির্বাচনগুলোতে অনুকূল পৌরসভা, সিটি কর্পোরেশন শক্ত অবস্থান তৈরি করেছে, বিশেষ করে বরিশাল অঞ্চলে। মহাসমাবেশ ও মিছিল। দলটি নিয়মিত সোহরাওয়ার্দী উদ্যানে, জাতীয় প্রেস ক্লাবের সামনে বা বায়তুল মোকাররম চত্বরে মহাসমাবেশ, বিক্ষোভ মিছিল করে থাকে। মূল দাবি থাকে ইসলাম বিরোধী কার্যক্রম বন্ধ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, শিক্ষানীতি সংশোধন, কোরআন ও সুন্নাহ ভিত্তিক শাসন প্রতিষ্ঠা।
দাওয়াত ও তাবলিগমূলক কাজ। মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম, ওয়াজ মাহফিল, শিক্ষা প্রতিষ্ঠান গঠন, মাদ্রাসা ও ইসলামিক গবেষণা প্রতিষ্ঠান পরিচালনা করে। ৪. সামাজিক সেবামূলক কাজ। দুর্যোগে ত্রাণ বিতরণ, গরিবদের সহায়তা, কুরবানির মাংস বিতরণ ইত্যাদি।
সাম্প্রতিক কর্মকাণ্ড। সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ। এই মহাসমাবেশগুলো সাধারণত জনজাগরণ তৈরি, দলীয় অবস্থান জানান দেওয়া এবং সরকার ও জনগণের দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে আয়োজন করা হয়। সাম্প্রতিক সমাবেশগুলোতে তারা দাবি করেছে ইভিএম বাতিল করে ব্যালট ভিত্তিক ভোট ব্যবস্থা ফিরিয়ে আনা, সংস্কার কার্যক্রম সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান, ধর্মীয় মূল্যবোধ রক্ষা ও ইসলাম বিরোধী অপচেষ্টার বিরুদ্ধে ঐক্য।
বাঙালির একুশের দৃষ্টিতে মূল্যায়ন। পজিটিভ দিক। নৈতিক ও ধর্মীয় আদর্শ তুলে ধরার চেষ্টা করে। রাজনীতিতে নীতি ও আদর্শের কিছুটা ভিন্ন ধারার একটি অবস্থান তৈরি করেছে, যা প্রশংসার দাবি রাখে।
তুলনামূলকভাবে বড় দলগুলোর মতো হিংসাত্মক রাজনীতির সঙ্গে যুক্ত নয়, এটিও গঠনমূলক ইতিবাচক রাজনীতি চর্চার প্রচেষ্টা।
বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এই দলটির প্রতি যে সমালোচনা ও বিতর্ক রয়েছে তা হল নারী অধিকারের ক্ষেত্রে কট্টর অবস্থান, ধর্মের নামে কিছু ব্যাপারে অতিরক্ষণশীলতা, ভোটে অংশ নিলেও গণতান্ত্রিক ধারার অংশগ্রহণে দ্বিধান্বিত অবস্থান।
দলটির রাজনৈতিক কার্যক্রমের উপর বাঙালির একুশের মূল্যায়ন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখনও বৃহৎ রাজনৈতিক শক্তিতে রূপান্তর হয়নি, কিন্তু তারা সমাজে একটা আদর্শভিত্তিক শাসন ব্যবস্থার বার্তা দিয়ে জনমত তৈরির চেষ্টা করছে। তাদের রাজনৈতিক ও ধর্মীয় বক্তব্য অনেকের কাছেই গ্রহণযোগ্যতা পাচ্ছে, বিশেষ করে গ্রামীণ ও ধর্মপ্রাণ জনগোষ্ঠীর। বাঙালির একুশে টিমের মাধ্যমে সংগৃহীত তথ্যোপাত্ত দিয়ে আজ শনিবার ২৮ জুন ২০২৫ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত দলটির মহাসমাবেশের সংবাদ পরিবেশন করছি। দেখুন।
বৃষ্টি উপেক্ষা করেই চলছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ। সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা এই মহাসমাবেশে যোগ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আসেন এবং অবস্থান নেন। এখনো কিন্তু একেবারে জনসমুদ্রে পরিণত হয়েছে এই সমাবেশ স্থল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যান এবং এর আশেপাশের এলাকা। দর্শক, আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে তিন দাবিতে এই মহাসমাবেশ পালন করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের যে দাবিগুলো সেটি হচ্ছে সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতিতে নির্বাচন। অর্থাৎ তারা কিন্তু যে রাষ্ট্র সংস্কার চলছে সেই সংস্কারে চলমান রাখার কথা বলছে এবং বিচারের কথা বলছে। যারা এতদিন ধরে ফ্যাসিস্ট, স্বৈরাচার হাসিনার যারা দোষী ছিলেন তাদের বিচারের কথা তারা বলছে এবং তারা বলছে আনুপাতিক হারে নির্বাচনের কথা। এই তিনটি দাবি নিয়ে কিন্তু এই মহাসমাবেশ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং আমরা দেখছি যে জনমানুষের উপস্থিতিতে একেবারে জনসমুদ্রে পরিণত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সমাবেশটি। দর্শক, তারা কিন্তু কিছু ঘোষণা দিয়েছে এবং তারা বেশ কিছুদিন ধরে এইসব দাবি করে আসছিল এবং এরই প্রেক্ষিতে ঐকমত কমিশনের বৈঠক এবং এরপরেই কিন্তু আসলে তাদের এই মহাসমাবেশে যোগ দিতে বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন কিন্তু এই ঢাকায় আসছে এবং তারা এই সমাবেশে অবস্থান নিয়েছে। আমরা দেখছি পুরো সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু করে এবং আশেপাশের মৎস্য ভবন এলাকা এবং হাইকোর্ট এলাকা, শাহবাগ, রমনা পার্ক এলাকা কিন্তু একেবারে জনসমুদ্রে পরিণত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামিক যে দলগুলো রয়েছে সেই দলগুলোর নেতাকর্মীদের উপস্থিতিতে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। একেবারে যে রাস্তাগুলো রয়েছে রাস্তায় কিন্তু নেতাকর্মীদের উপস্থিতি একেবারে চোখে পড়ার মতো। আমরা দেখছি শত শত ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং সকাল থেকেই তাদের এই অবস্থান শুরু হয়েছে এবং মূল সমাবেশ যেটি সেটি কিন্তু 2টা থেকে শুরু হয়েছে এবং সেই সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত হয়েছে এবং বক্তব্য রাখছে। এখনো কিন্তু সেই সমাবেশ চলছে এবং এই যে তীব্র তাপদাহ এবং মাঝখানে কিন্তু আসলে বৃষ্টি, এই বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু আসলে এই সমাবেশটি চলমান রয়েছে। এবং এই সমাবেশ ঘিরে শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, রমনা পার্ক, মৎস্য ভবন এলাকা, হাইকোর্ট এলাকা একেবারে লোকে লোকারণ্য হয়ে রয়েছে এবং সোহরাওয়ার্দী উদ্যান যেটি রয়েছে সেই উদ্যানেও কিন্তু একেবারে জনস্রোত লক্ষ্য করা গিয়েছে। আমরা এর আগে একটু জানিয়ে রাখতে চাই যে সমাবেশে অংশগ্রহণ করতে গিয়ে একটি বাস দুর্ঘটনায় 4 জনের মতো নিহতের ঘটনাও কিন্তু ঘটেছে এই মহাসমাবেশকে কেন্দ্র করে। মূলত সরকারকে এটি বার্তা দিতে কিন্তু এই সমাবেশ ডেকেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের যে দাবি যে অতি সংস্কার কার্যক্রম চলমান রাখা, বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা এবং নির্বাচন পিআর পদ্ধতিতে নির্বাচন করা, এই কয়েকটি দাবি কিন্তু তারা দাবির কথা কিন্তু তারা বারবার বলে আসছে এবং এমনটি কিন্তু বলছে তারা। এই মুহূর্তেও কিন্তু একেবারে বৃষ্টিকে উপেক্ষা করে কিছুক্ষণ আগে।